তো আপনারা দেখতেই পারছেন মিঠামইন জিরো পয়েন্ট, আর এই মিঠামইন জিরো পয়েন্টের ভিউটা দেখতে পারতেছেন। আপনাদেরকে হাইটে হাইটে আমি দেখাইতেছিলাম।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। তো আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বাইর হয়ে গেলাম। আজকে আমার ব্লগ নাম্বার ফাইভ, আর ব্লকে আজকে দেখাবো। আর আমি এখন যাইতেছি আমার টিমমেট বাবুলের কাছে। তো বাবুল বাবুলের বাড়ি থেকে নিয়ে যাই, বাবুল বাবুলের বাড়ি থেকে নিয়ে আমরা রওনা দিয়ে রওনা দিচ্ছি আমাদের ফেরিঘাটে। অ্যান্ড দেখতে দেখতে আমরা আমাদের ফেরিঘাটে আসলাম। ফেরিঘাটে একটু লেট হয়েছে ফেরিটা ছাড়ার জন্য। দেখতে দেখতে ফেরিটা ছাইরা দিল। অ্যান্ড ফেরিটা ছাড়ার পরে আমরা যাইতেছি। অ্যান্ড আমি ভিডিও করতেছিলাম, আমাদের ফেরিঘাটের ভিউটা দেখাইতেছিলাম। অ্যান্ড আমি ভিডিও করার সময় অনেকে আমার পিল চাইছিল, তার জন্য আমি বেশিক্ষণ ভিডিও করি না। দেখতে দেখতে মিঠামইন লঞ্চঘাট চলে আসছে। আর মিঠামইন লঞ্চঘাট হচ্ছে আসলে একটা ফেরিঘাট। আর এই ঘাটটাই হচ্ছে আপনারা যারা বালিহলা থেকে অ্যান্ড বহু দূর থেকে আসবেন তারা এখানে এসে নামবেন। তো আপনারা মিঠামইন লঞ্চঘাটটা দিকে রাখতে পারেন অ্যান্ড এখানে এসে আপনারা নামবেন। তো আপনাদেরকে আমি দেখাইতেছি মিঠামইন লঞ্চঘাট। অ্যান্ড আমি বাজারের ভিতরে ঢুকে গেলাম। অ্যান্ড আমরা সবাই একসাথে হয়ে গেলাম। আর আমরা সবাই একসাথে হয়ে এখন রাস্তা দিয়ে যাইতেছি। অ্যান্ড রাস্তা দিয়ে যাইতেছি আর ব্লগ ভিডিওটা শর্ট করতেছি। তো দেখতে দেখতে গাড়িতে উঠে গেলাম। গাড়িতে ওঠার পরে সবাই মোবাইল টিপতে ব্যস্ত হয়ে গেল। তো আমি কিছু কিছু ভিডিও নিতেছিলাম অ্যান্ড ভিডিও ভিউগুলো দেখাইতেছিলাম আপনাদেরকে, মিঠামইন বাজারের ভিউ। অ্যান্ড রাস্তা দিয়ে যাইতেছি আর কিছু কিছু ভিডিও করতেছি অ্যান্ড মজা নিতেছি বন্ধুদের সাথে। তো বন্ধুদের সাথে মজা করতে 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 আমরা চলে আসলাম এখন হেলিপ্যাডের কাছে। হেলিপ্যাডের কাছে দেখতে পাচ্ছেন গাড়ি গাড়ি ঘোড়া জামজট লেগে গেছে, গাড়ি ঘোড়া জামজট লেগে গেছে। তো হেলিপ্যাডটা দেখতে পারতেছেন, ওই যে হেলিপ্যাডে গরু ঘাস খাইতেছে। আর এখানে একটু মেঘ হয়েছিল, পানি জমে গেছে রাস্তায়, মেঘ হয়েছে পানি জমে গেছে রাস্তায়, তার কারণে দেখাইতেছিলাম একটু পানি পানি আছে। অ্যান্ড আমি একটু ক্যামেরার সামনে দেখাই দেখছিলাম চুলগুলো কেমন আছে। দেখতে দেখতে আমরা কিন্তু আবরের কাছে চলে আসছি। অ্যান্ড অলইদা লুডে আবরায় আসার পরে আমার চোখের সামনে যে ভিউটা পড়লো সেটা হচ্ছে পানির ভিউ। অ্যান্ড পানির ভিউটা দেখা যাইতেছে অ্যান্ড সমুদ্রের মতো, সমুদ্রের মতো যেন সমুদ্রের ঢেউ আসতেছে এরকম দেখা যাইতেছে। আর এখানে পর্যটকরা আইসা খাওয়া দাওয়া করতেছে অ্যান্ড তাবু বাইদা অ্যান্ড ছবি মুভি তুলতেছে। তো আমি দেখাইতেছি আপনাদেরকে সমুদ্রের মতো আমাদের হাওরটাকে, আর হাওরটার দৃশ্যটা দেখতেই পাচ্ছেন আপনারা। তো হ্যালো গাইস, এখন দেখতে পারতেছেন আমি চলে আসছি মিঠামইন জিরো পয়েন্ট। আর মিঠামইন জিরো পয়েন্টে পর্যটকের নানান ভিড় অ্যান্ড হাজার হাজার পর্যটক এখানে ভিড় করছে। আর এখান থেকে দেখা যাইতেছে হাওরটা উপভোগ করতে পারে এখান থেকে মানুষে। অ্যান্ড আপনারা যদি আসেন এখানে হাওরটা উপভোগ করতে পারবেন। আর আপনাদেরকে আমি এখন দেখাবো ক্যামেরার মাধ্যমে যে এখানে কীরকম পর্যটক এসেছে। আর এখানে হাজার হাজার পর্যটক অ্যান্ড হাজার নয় লাখ হতে পারে। আজ শুক্রবার বন্ধের দিন, তার জন্য। আর এখানে আমরা ছবি তুলতেছিলাম, তার জন্য ক্যামেরাটা একটু নেচে ছিল। তো আমরা গ্রুপ ছবি তোলার পরে এখন আমরা চলে যেতেছি, আপনাদেরকে হাইটা হাইটা দেখাবো যে আপনাদের হাওরের ভিউটা। অ্যান্ড আমি একটু হাত লড়াই লড়াই দেখাইতেছিলাম আপনাদের কাছে কী পরিমাণ মানুষ আসছে এখানে আর কি পরিমাণ মানুষ এখানে ছবি তুলতেছে। তো আপনি এখানে আসলে না আসলে বুঝতে পারবেন না যে এখানে কি পরিমাণ মানুষ আছে মিঠামইন জিরো পয়েন্ট। আর মিঠামইন জিরো পয়েন্ট এখান থেকে আলপনা শুরু হয়েছে চোদ্দ কিলোমিটার। তো এই আলপনাটাও আমরা হাইটা হাইটা দেখাবো আপনাদেরকে। তো সবাই সাথে থাকবেন অ্যান্ড আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোথায় থেকে আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখছিলেন।
তো আপনারা দেখতে পারতেছেন এখানে কিরকম পর্যটকের সমাহার। তো আপনাদেরকে আমি আলপনাটা হাইটা হাইটা দেখাবো। এন্ড আমাদের সাথে আছে আমাদের টিমমেট। আর দেখতে পারতেছেন মানুষের রাস্তার মাঝে বৈশা বৈশা ছবি তুলতেছে। এন্ড গাড়ি যাবার কোনো সুযোগই নেই এখান দিয়ে, তো গাড়িটাই খাবারের নিতে নিতে যাইতেছে। এন্ড আমাদের সাথে একটা দুর্ঘটনা হয়েছিল, তো এই দুর্ঘটনাটা বেশি হতে হয় নাই। এন্ড এই দুর্ঘটনার কথা আর মনে রাখতে চাই না, কারণ এটা যদি আবার আসে তাহলে শেষ। আর এই দিক দিয়ে আমি পশ্চিম দিকের আবুরার রাস্তার পশ্চিম দিক দিয়ে দেখাইতেছিলাম। তো এখানে যারা আসবেন অবশ্যই আপনারা এই পানির উপভোগটা করতে পারবেন, হাওরের উপভোগটা করতে পারবেন, হাওরের দৃশ্যটা। এন্ড দেখেন ওইদিকে কোনো গ্রামগঞ্জ নাই, শুধু পানি আর পানি। আর ওইদিকে মানুষ ছবি তুলতেছে আলপনাতে দাঁড়ায় দাঁড়ায়, আর আমি এখানে দাঁড়িয়ে আছিলাম। তো ওইদিকে আবার দেখাইতেছিলাম যে আলপনাটা, আর এখান থেকে দেখতে পারতেছেন গাড়ি যাইতেছে এন্ড মানুষ পাশে বসে ইয়া করতেছে। আর আপনারা যারা আমাদের ভিডিওটা দেখেন অবশ্যই লাইক করবেন এন্ড কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথায় থেকে দেখছিলেন। এন্ড আপনারা এখানে হাওরে ভ্রমণ করতে আসতে পারেন। তো আপনাদেরকে আর বেশি কিছু বলবো না, সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দেন। এন্ড আপনারা এখানে আসতে পারেন, উপভোগ করতে পারেন আমাদের এই হাওরের সৌন্দর্য। এন্ড আপনাদেরকে এখন হাইটে হাইটে দেখাবো। তো ক্যামেরাটা নিয়ে নিলাম হাতে, তো দেখাইতেছি এখানে আমাদের হাওরের মানুষের মানুষ। আমি গাড়ি নিয়ে যাই নাই, কারণ আপনাদেরকে মানুষ দেখাবো এন্ড মানুষের ভিউটা দেখাবো, তার জন্য গাড়ি নিয়ে যাইনি। তো আমরা হাইটে হাইটে আপনাদেরকে দেখাইতেছিলাম মানুষ কি পরিমাণ মানুষ আসছে আমাদের এই হাওর এলাকায়। তো এই দিক দিয়ে দেখাইতেছিলাম, এই দিক দিয়ে নৌকা বাঁধার জন্য কিছু রড গাইতে দিছে পানিতে, যাতে আপনারা পর্যটক বৃন্দরা আসলে এখানে নাও বাইদা উপরে উঠতে পারে। তো এইটাই দেখাইতেছিলাম আর মানুষের ভিউটাই দেখছিলাম। তো দেখাইতে দেখাইতে মানুষ অনেক মানুষ দেখাইতেছি। তো আরো সামনে যাইতেছি আমি হাইটে হাইটে আপনাদেরকে দেখাইতেছিলাম যে হাওরে ওই যে একটা নৌকা, পর্যটকের নৌকা দেখতে পাচ্ছেন, ওখানে বসে তারা হাওয়া দাওয়া করতেছে দুপুরে। তো আমি হাইটে হাইটে দেখাইতেছি আর আলপনাতে দেখাইতেছি। এখন আমি চলে আসছি আবার আবুর আবুরের ব্যালকনিতে। আর এই ব্যালকনিতে দাঁড়ায় দাঁড়ায় আমি একটু হাওর উপভোগ করতেছিলাম আর এন্ড ছবি তুলছিলাম। তো দেখাইতেছিলাম ওই হাওরটা দেখেন যে কিরকম সুন্দর লাগে। এন্ড আপনারা আসলে এই দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে মিঠামইন জিরো পয়েন্টের টাওয়ারটা, আর এখানে বাতিঘর দেওয়া হয়েছে। আর এখানে কিছু ছবি আছে বঙ্গবন্ধু এন্ড শেখ মুজিবুর রহমান আর প্রাইম মিনিস্টার শেখ হাসিনা এন্ড আমাদের রাষ্ট্রপতি, যার জন্য এই রাস্তাটা হয়েছে তার ছবি দেওয়া আছে। তার এখানে আরো কিছু মূর্তি মূর্তির ছবি দেওয়া আছে, তো আপনারা দেখতে পারবেন। আর আপনাদেরকে দেখাইতেছিলাম। তো আমরা এই পাশে আসছি, আর এই পাশে আসার পরে আমাদের এখানে একটা দুর্ঘটনার সম্মুখীন হয়েছে। আর এখানে যে আপনারা হাওড়া আসেন, হাওড়া আসার পরে এখানে মানুষ পানিতে নামে পানির সৌন্দর্য দেখার জন্য, কিন্তু এখানে আইসা নামার পরে তার ওই যে মহিলার ছেলে পানিতে নাইমা পানিতে ডুবে গেছে। তারপর ফায়ার সার্ভিস আসছে, ফায়ার সার্ভিস আসছে, কিছু ডকুমেন্টস এন্ড ডকুমেন্টস লেখছে, লেখার পরে তারা পানিতে নামবে। এন্ড আধা ঘন্টা পরে পানিতে নামছে, নামার পরে আধা ঘন্টা বুরহানির পরে লাশটা পাই নাই, কিন্তু এখনো নিখোঁজ লাশটা। তো এখানে আসলে আপনারা পানিতে নামবেন না, পানিতে নামলে মারা যেতে পারেন, দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। যারা হাতুড় চিনেন তারাই শুধু পানিতে নামবেন। আর আমি আপনাদেরকে এখন বলতেছিলাম যে এখানে আসলে পানিতে নামবেন না, এন্ড আপনারা পানি উপভোগ করবেন রাস্তা থেকে দাঁড়ায়। আর আপনারা অবশ্যই পেজটাতে লাইক করে আমাদের ব্লগটাকে সুন্দরভাবে চালিয়ে যাওয়ার জন্য ধন্যবাদ। আপনারা আমাদের ফুল ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এন্ড লাইক করে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা কোথায় থেকে আমাদের এই লাইভে ব্লগটি দেখছিলেন। তো আপনাদেরকে ধন্যবাদ সারাক্ষণ ব্লগটা দেখার জন্য। আর বাবুল এখন আসছে, এখন আমরা এখানে ব্লগটা শেষ করতে চলেছি। তো আপনারা ভালো থাকবেন, আশা করি সুস্থ থাকবেন।